যশোরের অভয়নগরে মাছ চাষিদের নিয়ে আফতাব ফিডের উদ্যোগে দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল মঙ্গলবার সকালে উপজেলার হাসপাতাল গেট সংলগ্ন কমিউনিটি সেন্টারে এই প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। মাছ চাষে উন্নত প্রযুক্তি ও মাছের স্বাস্থ্য সুরক্ষা ও অধিক উৎপাদনে করণীয় সম্পর্কে সাধারণ মাছ ব্যবসায়ীদের অবগত করা হয়।
আজকে এখানে অভয়নগরে কিছু মৎস্য চাষিদেরকে আমরা দাওয়াত করছিলাম এবং তারা আসছে। আমরা তাদেরকে মাছ চাষ, কিভাবে মাছ চাষ করলে দ্রুত তারা অধিক মুনাফা, দ্রুত বৃদ্ধি হবে এবং অধিক মুনাফা অর্জন করবে, তার উপরেই মূলত এই কর্মশালাটা ছিল আজকে।
বিশেষ করে মাছের খাদ্যাভ্যাস, মাছের রোগবালাই প্রতিকার ব্যবস্থা ও স্বাস্থ্য সুরক্ষায় নানা দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন বক্তারা।
চাষিরা আমাদের কাছে প্রশ্ন করলো, আসলে মাছ চাষ করার প্রাথমিক প্রথমে কিভাবে পুকুর প্রস্তুত বা ঘের প্রস্তুত করতে হবে এবং সেই ঘেরে কী পরিমাণ মাছ দিতে হবে, কোন কোন ধরনের মাছ দিতে হবে, তারপরে সেই মাছের কখন কোন সময় কোন ধরনের খাবার খেতে হবে, কোন সময় বিক্রি করলে অধিক মুনাফা হবে এবং মাছের যে রোগ বালাইগুলো আছে এইগুলো কিভাবে দূর করা যায়, কি কি ওষুধ ব্যবহার করতে হবে, কোন ধরনের খাবার ব্যবহার করতে হবে, কোন খাবারটা বর্তমান বাজারে ভালো, এই ধরনের। সেক্ষেত্রে আমরা আফতাব ফিডের, ফিশ ফিডের পরামর্শ দিই।
এ সময় প্রশিক্ষক AGM technical head fisheries Sabbir আহমেদের উপস্থাপনায় উপস্থিত ছিলেন এরিয়া ম্যানেজার ফয়সাল আহমেদ, আফতাব ফিডের ডিলার কামরুল ইসলাম, মাছ ব্যবসায়ী সুমন হোসেন, কামরুল মজুমদার, শাহরিয়ার মিম, সাইফুল ইসলাম তরফদার, জাহাঙ্গীর হোসেন, পাভেল বিশ্বাস সহ অন্যান্যরা।
শিখাচ্ছে আছে মাছের রোগ বালাই কিভাবে আর কি দূর করা যাবে, আর ওই খাদ্য খাবার কিভাবে দিলে মাছের প্রোডাকশনটা বেশি ভালো হবে, এই আর কি। এই খাবার দিলে কোন কোন খাবার দিলে প্রোডাকশন বেশি হবে আর কি, উৎপাদন বেশি হবে, সেই বিষয়ে আলোচনা হয়, সেই বিষয়ে।
সেই বিষয়ে কি আপনাদের? আচ্ছা, আপনি কি শিখেছেন, মানে কতটুকু বুঝেছেন যে আসলে কি করা উচিত?
আর না, আসলে তো আমরা চাষ করে আছি অজালে।
হ্যাঁ।
এখন চাষের যে নিয়মটা করে যদি চাষ করে তাহলে মাছে লস হয় না, লাভ হয়। আর তার ফিডও সম্পর্কে যে ধারণা জন্মাইছে তাতে করে আত্মা ফিডির মানটা ভালো আছে।
ডেস্ক রিপোর্ট, Khabor Abhaynagar. Nowapara Pirbari সংলগ্ন আনিস ট্রেড ভ্যালি মার্কেটে 2300 স্কোয়ার ফিটের একটি রেডি শোরুম ভাড়া দেওয়া হবে, যার সম্মুখভাগ 70 ফুট। ভাড়া নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন।